Welcome friends, আপনারা দেখতে পাচ্ছেন সমগ্র শিক্ষা মিশনের অর্ডার। এই অর্ডার সমস্ত প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পৌঁছে গেছে। এই অর্ডার দ্বারা প্রতি বছরের ন্যায় এবছরও ইন্ডিপেন্ডেন্স ডের পূর্বে অর্থাৎ তেরো থেকে চোদ্দোই August Bala work building as learning aid Bala ওয়ার্ককে সফল করার জন্য যে সমস্ত বিদ্যালয়ে একশোর বেশি মিনিমাম একশোর বেশি ছাত্রছাত্রী রয়েছে প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে বালা ওয়ার্কস সম্পূর্ণ করার জন্য বিদ্যালয়গুলোকে খরচ হিসাবে ন্যূনতম প্রাথমিক বিদ্যালয়গুলোকে পাঁচশো টাকা দেওয়া হবে, উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোকে এক হাজার এবং মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোকে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। এই সংক্রান্ত কাজের জন্য ছবি, ছোট্ট ভিডিও, শর্ট ভিডিও আপনারা তুলে এসআই অফিসে সরকারি গ্রুপে পাঠাবেন, তাহলে এই টাকাটা অনুদানটা মঞ্জুর হয়ে যাবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।